দোকানের মতো পারফেক্ট সিঙ্গারা তৈরি করার জন্য অবশ্যই এই রেসিপিটা ফলো করতে হবে। একটি প্যানে তেজপাতা দিয়ে 1 টেবিল চামচ তেল দিয়েছি, দিয়ে এখানে আমি দিব পাঁচফোড়ন 1 চা চামচের মতো, মৌরি দিয়েছি হাফ চা চামচ। মৌরিটার স্মেলটা অনেক সুন্দর আসে, সেই জন্য একটু বেশি দিতে হবে। পাঁচফোড়ন থাকলেও আপনাকে দিতে হবে এক্সট্রা হবে। আলু কুচি দিয়েছি 1 কাপ পরিমাণে, গাজর কুচি হাফ কাপ পরিমাণে, স্বাদ অনুযায়ী লবণ ও হলুদের গুঁড়া দিয়েছি সামান্য। দিয়ে ফ্রোজেন করে মটরশুঁটি ছিল সেটা দিয়েছি। মটরশুঁটি না থাকলে আপনারা দিতে পারেন ডাবলি। ডাবলিটা দিয়ে আমি ঢেকে রেখে দেবো এটা 10 মিনিটের জন্য, পানি দেবো না এক্সট্রা। একটি প্যানে আমি 2 টেবিল চামচের মতো তেল নিয়েছি, সাথে কালো জিরা দিয়েছি। দিয়ে আমি এখানে ময়দা নিয়েছি 3 টেবিল চামচ, দিয়ে গরম তেলটা এখানে ঢেলে দিব। দিয়ে লবণ দেওয়া ছিল ময়দাতে, মিক্সড করে নিব। চাইলে এখানে প্যাকেটে আটাও ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্সড করব, আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেশাবো যাতে তেলটা ভালোভাবে ময়দার সাথে মিশে যায়। এরকম মুঠিবদ্ধ করলে আটকানো যায়, তখন বুঝতে পারবো যেটা মেশানো হয়ে গেছে। এখন পর্যাপ্ত পরিমাণে খাবার পানি দিয়ে ভালো করে একটা সফট do তৈরি করব, কিন্তু খুব বেশি সফট করব না, একটু টাইট থাকবে। আমি এটাকে দেখেন আপনার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়েছি। এই পর্যায়ে মেন টিক্সটা হলো 1 চা চামচের মতো খাবার সোডা মেশাতে হবে, একটু পানি দিয়ে মেশাতে হবে খাবার সোডাটা। খাবার সোডাটা আমরা আগেও মেশাতে পারতাম, কিন্তু আগে মেশালে এটার কার্যকারিতা কমে যাবে, সেজন্য আমরা লাস্ট মোমেন্টে এটাকে মেশাবো। এখন মেশানো হয়ে গেল। আমি ডোটাকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। আলুর পুরটা এতক্ষণে হয়ে গেছে। আমি ঢাকনা তুলে এই পর্যায়ে আপনারা যদি পেঁয়াজ খেতে চান পেঁয়াজ দিতে পারেন, আর আমি কাঁচামরিচ ধনেপাতা দিয়ে নেড়ে ভালো করে শুকনো অবস্থায় উঠিয়ে ফেলবো। পেঁয়াজটা আমি অ্যাভয়েড করেছি। আর আমার ডোটাও এখন অনেকখানি সফট হয়ে আসছে। 1 কাপ দিয়ে 8টা সিঙ্গারা হলো পারফেক্ট মেজারমেন্ট সাইজ। আমি 1 কাপ দিয়ে 10টা সিঙ্গারা বানাবো। তো প্রথমে আমি এটাকে 5 ভাগে ভাগ করে নিয়েছি, প্রত্যেকটাকে 2টা করে বানিয়ে নেব। প্রথমে আমি রুটির মতো বেলে নেব, অ্যাজ ইউজুয়াল যেরকম রুটি বেলে সেরকম, কিন্তু এক্সট্রা কোনো ময়দা ছাড়া রুটি বেলে নেব। রুটিটাকে আমি একটু লম্বাটে করার চেষ্টা করব। লম্বাটে করে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নেব। ছুরি দিয়ে রুটিটা যে কেটেছিলাম সেই দুই অংশ একসাথে লাগিয়ে দেবো। দেখবেন একটা কোণ তৈরি হয়ে আসবে। সেই কোণটা আমি হাতের মুঠোয় নিয়ে নেব, নিয়ে পুরটা ভালো মতো দিয়ে দেবো। একটু বেশি করে পুর দিতে হবে। দিয়ে ভালো করে উপরের সাইডটা আমি সিল করে দেবো। যেহেতু একটু ড্রাই হয়ে যাবে ফ্যানে বাতাসে যদি করতে থাকেন, সেজন্য একটু হালকা পানি দিয়ে লাগিয়ে নেবেন। পানিটা নর্মাল পানি, আর কিছু না। দিয়ে ভালো করে সিল করতে হবে, না হলে চুলায় দিলে খুলে যাবে। উল্টা সাইডটা নেওয়ার পরই আপনি দেখবেন যে সুন্দর সিঙ্গারা শেপ হয়ে গেছে। খুব সহজে আপনি এভাবে সিঙ্গারা শেপ দিতে পারেন। তাছাড়া সিঙ্গারা শেপ না হলেও যে কোনো শেপেই কিন্তু করতে পারেন। এখন আমি আরেকটা করে দেখাচ্ছি। দুটো মাথা একবারে কর্নারে লাগিয়ে নিব, ভালো করে সিল করে নিব। নিয়ে হাতে কর্নারে নিয়ে নিয়েছি আমি এক হাতে, আরেক হাত দিয়ে পুর ঢুকিয়ে নিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেলে ভালো করে লক করে দেব। উপরটা আমি সুন্দর মতো লক করে দিয়েছি পুরাটাই।
উল্টা সাইড দিয়ে, যেই সাইডটা আমি ধরে রেখেছি তার উল্টা সাইড দিয়ে হাফটা নিয়ে লাগিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। রুটিটা সিল করার জন্য একটু পানি ব্যবহার করছি, তাহলে খুব সুন্দর মতো সিল হয়, তাহলে আর চুলায় দিলে খুলবে না। আমি ভালো করে পুরটা দিয়ে নিয়েছি, দিয়ে দেখেন আমি পুরোটা আবার ভালোভাবে উপরে হালকা একটু পানি দিয়ে নিয়েছি, পানি দিয়ে লক করে নিয়েছি। আমি হাফ লক করেছি, হাফটা বাকি রয়েছে, এটা উল্টা সাইডে টেনে এনে লাগিয়ে দিয়েছি, ব্যাস হয়ে যাবে খুবই সহজভাবে। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, বাবলস ওঠার আগে আমি এখানে সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। খুব বেশি গরম করা যাবে না, আর লো হিটে এটা ভাজতে হবে 15 মিনিটের মতো। এখানে বেকিং সোডা ব্যবহার করার কারণে উপরে খাস্তা ভাবটাও আসবে এবং কালারটাও খুব সুন্দর আসবে। দেখেন মাশাআল্লাহ, প্রতিটা সিঙ্গারা একদম দোকানের মতো মুচমুচে হয়েছে।